এটা ঢাকার এই গাছগুলি আসলে শিলকরেই কোয়ালিটি, কাটলেও শিলকরের মতোই।
হুম। মানে কোয়ালিটি শিলকড়ির হয়ে গেছে, কিন্তু গাছটা আসলে রেন্ডি করই ঢাকা।
এটা রেন্টি করি ঢাকার, এটা আপনার মিনিমাম শত শত বছর আগের। এই গাছগুলি দিয়া চৌকাট করলে অনেক কাস্টমার ঢাকা যখন সরাসরি দেখতে আসে, অনেকে বলে যে ভাই এগুলা শিল করেই না কালি করেই।
হুম হুম
আর পাল্লার কাঠের জন্য 3 মাস প্লাস, এগুলি সিজনিংয়ের জন্য, এগুলি আমাদের কোনো বয়লারিংয়ের প্রয়োজন হবে না, এগুলি ডাইরেক্ট পাকনা কাঠ।
হুম হুম।
এটি আমরা কাইটা সিজনিংয়ের জন্য 3 মাস প্লাস সময় দিতে হবে।
আসসালামু আলাইকুম সোরাব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই একটা বিশাল একটা চৌকাঠ দেখতে পাচ্ছি, এটা কি চৌকাঠ? এটা
এই চৌকাঠটা চিটাগং সেগুন কাঠের 11 আড়াই 100% সার, ভিতর এবং বাহির চতুর্দিকে 100% সার।
ভিতর বাহির চতুর্দিকে 100% সার।
জি, এই চৌকাঠটা বিক্রি করেছি, এটার মধ্যে একটা ঘটনাও ঘটছে।
হ্যাঁ।
এই চৌকাঠটা বিক্রি করেছি মোহাম্মদ পারভেজ ভাইয়ের কাছে।
হুম
পারভেজ ভাই হলো সৌদি আরব প্রবাসী, ভাইয়ের বাড়ি কক্সবাজার চকরিয়া, চকরিয়া কক্সবাজার।
হুম। চকরিয়া, হ্যাঁ হ্যাঁ।
তো ভাইয়ের সাথে প্রথমে সেগুনের কথাও বলছিলাম, কিন্তু মাঝখানে কন্ট্যাক্ট হয়েছে মেহগনির।
হুম
কিন্তু ভাই আমাকে বলছে যে ভাই আমার একটা কোয়ালিটি সম্পূর্ণ মাল লাগবে। তো আমার মেমোরিতে ওইটাই ছিল, আমি চৌকাঠিটা বানায় ফেলাইছি।
হুম হুম
পরে গতকালকে আলোচনা করছি, কয় আমাকে চৌকাঠিটাই দিয়ে দেন, যে চৌকাঠটা আপনি বাইপাসটা দেখান।
হুম
বাইপাসটা অনেকে বলে যে ভাই চিটাগং 100% সার হয় না, যে 11 আড়াই এত বড় চৌকাঠ তাও 100% সার।
হুম হুম হুম। হ্যাঁ।
এটা সকলে বাইরে কালি টালি দিয়া দেখায়, আমি ন্যাচারাল দেখাচ্ছি যে আসলে গাছ কি কাঠটা বাইকে দিলাম, আপনারা একদম ন্যাচারাল দেখাচ্ছি।
হুম। একদম ন্যাচারাল অবস্থা এই।
পাকা আড়াই পাকা 11, আমি 12 কাটছি আর এদিকে 2.75 কাটছি।
হুম। মানে হাইট কত হয়েছে?
হাইট এলাম 8 ফিট, 8 ফিট আর 4 ফিট।
8.5 ফিট হাইট, 8 ফিট। এইটার তাহলে প্রাইস কিরকম পড়লো? দামের তো
এটার প্রাইসটা অনেক ভাই, এটা এই আর্টসের চৌকাঠ তো, এটা আপনার ভাইয়ের কাছে আমি চৌকাঠ পারলে আবার বিক্রি করেছি, তবে এটা 40 প্লাস 50-এর কাছাকাছি পড়ে গেছে।
হ্যাঁ। হুম।
কারণ এটা বানাইতে আপনার এই স্কোয়ার রাউন্ডের জন্য আর্টসের জন্য মোট মিলে প্রায় 7 চিপটি কাঠ লাগে, মানে পাকা বানাইছি তো 7 চিপটি কাঠ লাগে।
50-এর কাছাকাছি পড়লো। হুম। 7 সিফটি।
এই 100% শাড়ি 1 চিপটি সেগুন বর্তমানে 6000 টাকা।
হুম। মানে 100% একমাত্র 6000 টাকা। তার মানে হ্যাঁ, তার মানে এই ইয়ে মানে এই যে চৌকাঠটার দামই পড়লো কত?
6000, 100% শাড়ি সেগুন 1 চিপটি কাঠের দাম 6000 টাকা। 50-এর থেকে একটু কম পড়ছে আর কি, এটা ধরেন 48,000 টাকা পড়ে গেছে, কারণ 42,000 টাকা কাঠই লাগছে।
50-এর কাছাকাছি। 48, 42,000 টাকার কাঠই লাগে।
এটা রাউন্ড চৌকাঠ বানানো মজুরি আছে 3000 টাকা।
মানে একটা বিশাল মানুষ আসলে।
আপনি বাইরেও দেখেন কত ফাইবার, সুন্দর ফাইবার, পুরো চৌকাঠ জুড়ে ফাইবার।
হুম। হ্যাঁ।
আমি বাইকে যেভাবে দিতে চাইছিলাম আলহামদুলিল্লাহ আশা করি আমার কাছে যেভাবে ভালো লাগছে, দর্শকের কাছে পারভেজ ভাইয়ের কাছে ভালো লাগবে।
হুম। তার কাছেও ভালো লাগে।
ভিতরে বাইরে চতুর্দিকে ফাইবার জোড়ানো একবারে। আর এটা তো আমরা ঘষে ওই যে স্যানিং মাইরা ঘষা দিছে, এটা যখন গালা স্পিড টান দিবে ফাইবারগুলো আরও বেশি উঠবে।
হুম হুম হুম। চমৎকার একটি চৌকাঠ এবং রাজবাড়ির চৌকাঠ বলতে যা বোঝেন।
এটা ডিজাইনটা আসলে রাজকীয়। এটা টোটাল যখন করব এটার উপরে চাপ আছে, ভিতরে পাল্লাটা দিব, বাইরে ইয়া মেহগনি, প্রথম মাঝখানে মেহগনি কথা হয়েছিল, আমি এখন ইয়ে কাঠ দেওয়া দিব।
হুম হুম
এই আমার কাছে মোটা আকাশমণি আছে, আকাশমণি দেওয়া পাল্লা বানায় দেবো, উপরে চাপ আছে।
হুম হুম
টোটাল যখন কমপ্লিট করবো তখন অন্য কোয়ালিটি হবে।
অন্য কোয়ালিটি।
আশা করি ওইটার একটা ভিডিও দেখাবো দর্শকরে কমপ্লিট করার পরে।
ওকে, ধন্যবাদ, আমরা সেই অপেক্ষায় রইলাম।
এখন আমরা কিছু আপনাদেরকে গাছ দেখাবো আজকে।
হ্যাঁ।
অনেক বড় কিছু গাছ আছে যেটা করই গাছ, ঢাকার করই।
হুম
একটা গাছ 10, 12, 15 ফুট গোলে, মানে গাছের সামনে দাঁড়াইলে আমার মাথা বরাবর।
হুম সেরকম।
জি ইনশাল্লাহ, চলেন সোয়া মিলে আমরা গাছগুলি এখন দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদেরকে সোরাব ভাই একটি সমিলে নিয়ে আসছে কিছু গাছ দেখাবার জন্য, যে গাছ কত মোটা হতে পারে বা কত প্রকার গাছ, সেগুলো দেখার জন্য আসলাম। তো সোরাব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো এইটা কি, এটা কি গাছ না মাটি দিয়ে গুঁড়ি টুড়ি করা হয়েছে, কোনটা এইটা?
আসলে ভাই আমাদের ভিউয়ার্সরা তো বিভিন্ন রাষ্ট্রে থাকে বা বাংলাদেশের বিভিন্ন জেলায় থাকে, অনেকে ধারণা করতে পারে না গাছ যে কী পরিমাণ আছে।
হুম
আমরা সাধারণত সেগুন, গামারি, মেহগুনি এগুলি অ্যাভেলেবেল দেখতে পাই। এই গাছগুলি আনকমন বললে চলে, এটা ঢাকার করই।
হুম
এই করই গাছগুলি হ্যাঁ এত বয়স আর এত মোটা, এটা বাস্তবে না দেখলে অনুভব করা যাবে না।
করই গাছ, হ্যাঁ। হুম
দেখেন বাকলাগুলো পর্যন্ত কালো হয়ে গেছে, সার তো বটেই, কিন্তু যে বাকলাগুলি পাকার পরে যা কালো রং, খয়েরি কালার রং হয়ে আছে।
হুম
এই যে আপনি এটা দেখতে পাচ্ছেন, এটা কালার এরকম, এটা এদিকে চাপটা, এদিকে আছে আপনার চওড়ায় প্রায় 5 ফিট, এত যে লাল খয়েরি, লাল খয়েরি হয়ে গেছে।
হুম হুম
এটার আমরা ঢাকার রেন্ডি করেই বলি, মানে গ্রামে রেন্ডি করেই বলা।
হুম ঢাকার রেন্ডি করই।
এটা ঢাকার এই গাছগুলি আসলে শিলকরেই কোয়ালিটি, কাটলেও শিলকরের মতোই।
হুম মানে কোয়ালিটি শিলকড়ির হয়ে গেছে, কিন্তু গাছটা আসলে রেন্ডি করই।
এটা রেন্টি করি ঢাকার, এটা আপনার মিনিমাম শত শত বছর আগের।
ঢাকা
তো এই গাছগুলি দিয়া চৌকাট করলে অনেক কাস্টমার ঢাকা যখন সরাসরি দেখতে আসে, অনেকে বলে যে ভাই এগুলা শিলকরেই না কালি করেই, মানে হুবহুব শিলকরি।
অনেক পুরো। হুম হুম
আসলে এটা রেন্টি করেই, আমি কিলার বলে দিই। তো রেন্টি করে হলেও এটা যে এত পুরনো গাছ, এটা সারা জীবনে গুনে খাবে বা বাঁকা হবে এরকম কোনো আর অবজেকশন হবে না।
হুম হুম মানে এইটা, এই যেহেতু এইটা মানে মানে শতবর্ষের পুরনো একটি গাছ, সে কারণে এইটার আর মানে ফুল সার হয়ে গেছে।
এগুলি পাইকা গেছে জাস্ট, এগুলা জীবনে গুনে খাবে না, বাঁকা হবে না।
হ্যাঁ
এগুলি আমরা সিজনিং করে যদি কোনো ভাইয়ের চৌকাট পাল্লা প্রয়োজন হয়, চৌকাটের জন্য আপনার 1 মাস পূর্বে, মিনিমাম 1 মাস পূর্বে অর্ডার করতে হবে, কারণ এগুলি যখন তখন আমরা ডেলিভারি দিতে পারবো না।
হ্যাঁ। হুম
এই গাছগুলি আলাদাভাবে করাতে দিয়া সেকশন দিতে হবে, একটা গাছের 4টা 5টা করে সেকশন দিতে হবে, পাট পাট করতে হবে, অথবা টলি মেশিনে সিরিয়াল মতো চিরাইতে হবে, তারপরে ছোটো পাট করে মেশিনে উঠে চিরাইতে হবে।
হুম হুম
এজন্য এটি সংগ্রহ করা, এই প্রসেসিং করার মতো, সিজনিং করার মতো সর্বনিম্ন 1 মাস সময় দিলে চৌকাট দিতে পারবো।
হ্যাঁ, এক মাস সময়।
আর পাল্লার জন্য 3 মাস সময় লাগবে।
এই গাছটার আর কয়টা অংশ আছে সেগুলো দেখি একটু।
একটা গাছের 4টা গাছ আমি দেখাই। এটা একটা গোড়া, এই গাছটা যেটা দেখতে এটা হলো আগা গাছের মাথা, এটা হলো মাথা।
হ্যাঁ, এটা হচ্ছে মাথা, মাথা, হ্যাঁ হ্যাঁ
একটা গাছ মিনিমাম আপনার 30 ফুট প্লাস বড় ছিল।
হুম
এই গাছটা হলো মাঝের গাছ, এটা মাঝের অংশ, ওই পাশে দেখতে পাচ্ছেন ওইটা আরেকটা অংশ।
হুম হুম
দেন প্রত্যেকটা গাছে কিন্তু এই যে এটা বাকলা উপরের, এটা ছাতার পরে দেখেন যে শিলকুড়ার এটার মধ্যে কোনো বেশ কম নাই কালারে,
ওইটার একটা অংশ। হ্যাঁ, এটা আমরা দেখি গাছটাকে ওই যে, হ্যাঁ, এগুলো প্রায় মানে
গাছও এরকমই টাইট, অনেক মোটা। এটা গোলে প্রায় আপনার 15 ফুটের মতো গোলে মোটা আছে।
যেমন এই একটা অংশ প্রচুর মানে ইয়েতে প্রচুর মোটা গাছ একটা।
এই যে অনেক মোটা গাছ।
আপনি তাহলে এই পাশে দাঁড়ান। তো এই যে ধরেন এই যে এই ঢাকার রেন্ডি করই দিয়ে শিলকরইয়ের কাছাকাছি যেটি, তো এইটা দিয়ে মানে মানে কস্টিং কত পড়বে নিতে চাইলে, যারা নিতে চাচ্ছে?
এটা একটা চোকার 4000 টাকা পড়বে, একটা পাল্লা 6000 টাকা, মোট 10,000 টাকা। কারণ অনেকে বলতে পারে যে ভাই রেন্টি করে এত দাম, আসলে এটা করেই কাঠ, এটা করেই কাঠ, রেন্টি করে এটা আমি ক্লিয়ার ভেঙে বলছি।
হুম হুম হুম
কারণ হলো এটা করেই কাঠ, যেমন আপনার শিলকরই একটা জাত, এটা একটা জাত, কালিগুড়ি একটা জাত।
হুম হুম
এই জায়গার কারণে যেমন এই করইটা ঢাকাতে সিফটি 1500 টাকা, এই করইটা যদি আপনি ঢাকার বাইরের বরিশালের যশোরের অন্য জায়গার হয় ওগুলি সিফটি 500-600 টাকা।
হুম হুম
এর কারণ হলো এই কাঠটার মতো এত মজবুত, এত স্ট্রং, এটা বাংলাদেশের কোথাও করই কাঠ এরকম হয় না।
হুম
মানে শিলকরই বাদে যত করই কাঠ আছে তার মধ্যে ঢাকার এই কাঠগুলাই স্ট্রং মজবুত বেশি, কারণ এই গাছগুলির বয়স অনেক, মানে শত শত বয়স হওয়ার কারণে গাছগুলি জাস্ট পেকে গেছে।
হুম মানে অনেক। হ্যাঁ,
এই কারণে দেখেন এটা যখন মেশিনে কাটছে তো কাটাতে এটা বোঝা যায় না ফাইবার।
হুম হুম
আপনি উপরটা ধরেন ক্যামেরা, এই যে একদম সেম শিলকরই।
এই যে উপর দিয়ে এটা,
এটা আমি লিখিত গ্যারান্টি দিতে পারবো 50 বছরে 100 বছরে কাঠ কিছু হবে না। একটা মানুষের কয়েক যুগ চলে যাবে, এটা এরকমই থাকবে। দেখেন এই সাইড এগুলি হলো ঠালা, ঠালা বলে না, এক একটা ঠালা আছে 6-7 ফুট গোলে মোটা, সব এটার একটা বাকলাটাও ফাইকে গেছে।
এবং হ্যাঁ হ্যাঁ
এগুলি হলো ঠাইলা, ঠাইলা যে বলে, এই ঠাইলাটা গোলে আছে 8 ফিট, এটা আছে 6 ফিট, এটা হলো ঠাইলা।
হুম হুম এই যে দেখেন
মানে একটা মোটা গাছের থেকেও ঠাইলা মোটা বেশি,
যে একটা গাছ যে সেইটা কি পরিমাণ মোটা হয়েছে, এবং এই ধরনের একটা গাছ আবার পুনরায় মানে হওয়া, এটা আদৌ এই বাংলাদেশে আর সম্ভব না।
ডাল আর কি, ডাল। এটা ঢাকাতে সম্ভব হয়েছে, যেমন ঢাকাতে বিভিন্ন সরকারি জায়গা বেশি, সরকারি কোয়ার্টারের ভিতরে হয়, ঢাকা ক্যান্টনমেন্ট, বকশীবাজার, এরপরে ঢাকা আপনার ইউনিভার্সিটি, এরকম বিভিন্ন অপশন আছে ঢাকাতে, যেগুলি আপনার ব্রিটিশদেরও আগে এই গাছগুলি লাগানো অনেক বছর আগে।
হ্যাঁ, হুম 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 হুম
তখন আমাদের বাংলাদেশ স্বাধীন তো মাত্র 50-এর কাছে, তারও 50-60 বছর আগের গাছ এগুলি।
হুম হুম অনেক।
আপনি দেখেন একদম কালো কালার আছে। অনেক ভাই দেখে বলে যে ভাই এটা তো শিলকরই।
হ্যাঁ,
আমি অলরেডি অনেক চৌকাঠ বিক্রি করছি, অনেক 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 চৌকাঠ বিক্রি করছি আলহামদুলিল্লাহ।
হুম হুম
তো আমি বলে দিছি এটা করই কাঠ, রেন্টি করই নাম। কিন্তু এটা যারা আজ থেকে আমার কাছ থেকে 10, 15, 20 বছর আগের থেকে নিয়ে ব্যবহার করতেছে, ইনশাল্লাহ এখনও কোনো কমপ্লেন আসে নাই, বাকি জীবন আসবো না।
রেন্ডি, হ্যাঁ হ্যাঁ,
এগুলা চিড়ে আর রোদ্রে রেখে দিলে মাসের পর মাস একটা সুতা পরিমাণও টান দেয় না, মানে বাঁকা হয় না। আমরা সাধারণত শিলকুড়োই লোহা কাঠ রোদ্রে ফালাই, 7 দিনের মধ্যে মোরসা যায়, বাঁকা হয়।
হুম,
তো এই গাছটা বাঁকা হয় না।
এটা বাঁকা হয় না, বাহ।
এটা আপনার বুয়েটে পরীক্ষিত শিলকুড়াই টেস্টে টিকে না, এই গাছটা পছন্দ করে, এটা টেস্টে টিকে, মানে এটার স্ট্রংটা এত।
হ্যাঁ, হুম হুম, খুবই চমৎকার একটি গাছ। তো সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে একটু মোটা গাছগুলো দেখাতে পারলাম। এটি হচ্ছে প্রশান্তি, যে যারা এই ধরনের গাছগুলো যে দেখতে চান তাদের জন্য এই আয়োজন। এবং এই সোরাব ভাই, আপনার এই যে এই অর্ডার করার জন্য তো বললেন যে মিনিমাম 1-1.5 মাস, 1 মাস সময়।
চৌকাঠের জন্য 1-1.5 মাস আগেই অর্ডার করতে হবে, পাল্লার জন্য মিনিমাম 3 মাস। আরেকটা কথা হলো, ধরেন এখানে আমার মাত্র 4টা পিস, বড় বড় 4টা পিস আছে একটা গাছই।
হুম হুম
আর যেমন এই যে ঠাইলা, এটি ঠাইলা হইলো যারা সরাসরি দেখবে, এটাও এটির থেকে কোনো অংশে কম না, একই গাছের, এটাও অনেক বয়স।
হুম হুম হুম
তো এগুলা একটু আপনার সাইজ অন্য সাইজ, এগুলা 5 ফিট সাইজ, অনেক ভাই খাট নেয় বা এর বিভিন্ন সাইজে আমরা এগুলি করছি, ওইভাবে বানায় দেবো আর কি।
হুম হুম হুম
আর পাল্লার কাঠের জন্য 3 মাস প্লাস, এগুলি সিজনিংয়ের জন্য, এগুলি আমাদের কোনো বয়লারিংয়ের প্রয়োজন হবে না, এগুলি ডাইরেক্ট পাকনা কাঠ, এটি আমরা কাইটা সিজনিংয়ের জন্য 3 মাস প্লাস সময় দিতে হবে এবং চৌকাটার জন্য 1 মাস প্লাস, কারণ প্রসেসিং অনেক সময় আছে এই গাছ আমাদের কাছে থাকে না, আমাদের হাতে কিছু গাছ কিনা আছে, ওটি প্রসেসিং করে বের করে আসতে সময় লাগে, কারণ আমি ঠিকই কিনছি, ওখানে অর্ডার হবে, অর্ডার পাস হবে, তারপরে কাটা যাবে।
হুম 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 হুম
কারণ অন্যান্য মালগুলি যেভাবে আমরা যখন তখন পাই, এই কড়ই কাঠগুলি অ্যাভেলেবেল পাওয়া যায় না।
হুম হুম
আমাদের সাথে আলোচনা করলে, অর্ডার করলে আমরা সময় নিব, একটু সময় করে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম। ওকে, ধন্যবাদ সোরাব ভাই। সুপ্রিয় ভিউয়ার, আমরা আপনাদেরকে একটা সমিলে এই যে বিশাল, মানে এইটা আমি যেই গাছটা রাখা হয়েছে এবং এইটা মানে 4 ফিটের মতো উঁচু হয়েছে এইটা, এইটা, এবং এই জিনিসগুলো যারা নিতে চান আপনারা কিন্তু সোরাব ভাইয়ের নাম, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, সেখানে আপনারা কথা বলে আপনারা কিন্তু আপনার বাড়ির জন্য চৌকাঠগুলো এই জিনিসগুলো বানিয়ে নিতে পারেন। এবং এটি কিন্তু একটি ঐতিহাসিক বিষয় ঘটবে যে এই ধরনের একটি গাছ থেকে আপনার বাড়ির চৌকাঠ তৈরি করা, যে গাছটির বয়স শত বছরের উপরে এবং যার বের প্রায় মানে 15 থেকে 15 ফিটের বেশি
15 ফুট প্লাস আছে, এই 4টা গাছই 15 ফুট প্লাস আছে।
বের এখান থেকে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।